আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, দেখেন এই যে ইসরাইল বাহিনী, এই ইসরাইল বাহিনী যে ফিলিস্তিনিরে কীরকমভাবে মারতাছে, এরা কি উট্টু দয়া মায়া নাই? এরা কি এই মানুষের প্রতীক মানুষ একটু হোক কি দয়া মায়া করে না? এরকমভাবে মারতাছে। দেখেন ভাই, আমি আমার একটি গান এই বিষয়ে। দেখো দয়া নাই রে মায়া নাই, ফিলিস্তিনির প্রতীক ইসরাইলের মায়া নাই। দেখো দয়া নাই রে মায়া নাই, ফিলিস্তিনির প্রতীক ইসরাইলের মায়া নাই। হাজার হাজার বাড়ি ঘর বাংলো একটু দয়া করে নাই। দেখো মায়া নাই রে মায়া নাই, ফিলিস্তিনের প্রতীক ইসরাইলের মায়া নাই। দেখো মায়া নাই রে দয়া নাই, ফিলিস্তিনের প্রতীক ইসরাইলের মায়া নাই। অনেক শিশু না কায়া মরল, অনেক মানুষ না কায়া কঙ্কালের মতো হইল। অনেক শিশু না কায়া মরল, অনেক মানুষ না কায়া কঙ্কালের মতো হইল। অনেক মানুষ বাড়িঘর বিছায়া তারা পায় নাই। দেখো মায়া নাই রে মায়া নাই, ফিলিস্তিনের প্রতীক ইসরাইলের মায়া নাই। দেখো মায়া নাই রে দয়া নাই, ফিলিস্তিনি প্রতীক ইসরাইলের দয়া নাই। মানুষ হয়া মানুষ মারে দেখলাম কত দুই নয়নে, মানুষ হয়া মানুষ মারে দেখলাম কত জগৎ জুড়ে। কি মানুষ বলিব তারে ইব্রাহিমের জানা নাই। দেখো মায়া নাই রে মায়া নাই, ফিলিস্তিনির প্রতীক ইসরাইলের মায়া নাই। দেখো মায়া নাই রে দয়া নাই, ফিলিস্তিনির প্রতীক ইসরাইলের মায়া নাই। হাজার হাজার মানুষ মারলো একটু দয়া করে নাই। দেখো মায়া নাই রে মায়া নাই, ফিলিস্তিনি প্রতীক ইসরাইলের মায়া নাই। দেখো মায়া নাই রে দয়া নাই, ফিলিস্তিনির প্রতীক ইসরাইলের দয়া নাই।